নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি দোকানের মতো একটা চপের রেসিপি নিয়ে। কিভাবে খুব সহজেই এই রকম chop আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন তারই সহজ রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। chop বানানোর জন্য সবার প্রথমে আমাদের এখানে একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, আর লাগছে গোটা মৌরি, আর নিয়েছি সামান্য কিছু শুকনো লঙ্কা। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো। মশলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 2 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন। নুনটা দিলে মশলাটা গুঁড়ো করতেও সুবিধা হবে আর বেশ টেস্টটাও ভালো আসবে। ব্যাস, এবার 1 মিনিট মতো নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে গুঁড়ো করে রাখতে হবে। চলুন এবার পরবর্তী স্টেপ যাওয়া যাক। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে সবার প্রথমে এখানে ম্যাশ করে নিতে হবে। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এবার এর মশলাটা রেডি করে নিতে হবে। চলুন তাহলে মশলাটা রেডি করে নেওয়া যাক। তার জন্য আমি এখানে কড়াই একটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে জিরা ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম হিটে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আবারও 1 থেকে 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু স্লো হিটেই রাখবেন। ব্যাস, আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে মাখিয়ে রাখা আলু সেদ্ধ। আলুটাকে দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায়। 1 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি কিন্তু বিট নুনটাই ব্যবহার করেছি, আপনারা সাদা নুনও দিতে পারেন। দিচ্ছি 1 চামচ মতো ভাজা মশলা। যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিন। 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই মশলাটা আলুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে, আলুটাও রেডি হয়ে যাবে। এবার অল্প ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই আলুর পুরটা আমাদের রেডি হয়ে যাবে। ধনেপাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখুন, এখানে আমি আলুটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে থেকে অল্প অল্প আলু নিয়ে একটা বলের আকারে করে তারপর চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। যেমন দোকানেতে চপের আকার যেমন করে, আমি এখানে ঠিক সেইভাবেই করেছি। এইভাবে প্রত্যেকটা chop আমরা রেডি করে নেব।
দেখুন, এখানে আমি প্রত্যেকটা চপের শেপ দিয়ে নিয়েছি, আমার সবকটাই রেডি হয়ে গেছে। এখানে মোট আমার দুটো মাঝারি সাইজের আলু থেকে 6টা chop আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে শুকনো বেসনের মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি অল্প বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা একটা করে আলুর পুরকে বেসনের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে রেডি করে নিতে হবে। এইভাবে এখানে আমি প্রত্যেকটা রেডি করে নিয়েছি। এবার তাহলে ব্যাটারটা রেডি করে নেওয়া যাক। এখানে দেখুন, আমি 100 গ্রাম পরিমাণে বেসন নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর খুব সামান্য দিচ্ছি কালো জিরা। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। খুব ভালোভাবে ফেটে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন ব্যাটারটা এখানটা কতটা ঘন হয়ে গেছে। আপনাদেরও কিন্তু ঠিক এই রকমই ঘনত্ব রাখতে হবে। এবার শেষে আমি এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। যখন চপগুলো বানাবেন ঠিক তার আগেই আপনাদের এই বেকিং সোডাটা ব্যবহার করতে হবে, অনেক আগে থেকে দিয়ে রাখবেন না। চলুন এবার তাহলে ভেজে নেওয়া যাক। এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আমি চামচের মধ্যে থেকে গরম তেল অল্প নিয়ে নিচ্ছি। দিয়ে 1 চামচ মতো তেল আমি এখানে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু চপের খুব ভালো ক্রিস্পি হয়, mochmoche হয়। তাই অবশ্যই এই টিপসটা ফলো করুন, দেখবেন চপটা দোকানের মতো ক্রিস্পি হবে। চলুন এবার তাহলে ভেজে নেওয়া যাক। একটা করে আলুর পুর নিয়ে বেসনের মধ্যে খুব ভালোভাবে দু পিঠটা ডুবিয়ে নিতে হবে। এবার এইভাবে দেখুন হাতটা আমি এখানে একটু চেঁচে নিচ্ছি, দিয়ে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই একইভাবে আরেকটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা chop বানিয়ে নিতে হবে। চপগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। 1 মিনিট মতো রেখে দেওয়ার পর নাড়াচাড়া করবেন। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটেই রাখবেন। দেখুন 1 মিনিট পর চপটা আমি এখানে উল্টে দিয়েছি। এইভাবেই 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভেজে নিলেই চপটা একদম রেডি হয়ে যাবে। দেখুন চপটা এখানে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কালারও চলে এসেছে। এবার তুলে নিচ্ছি। এবার বাকি চপগুলো ওই একইভাবে ভেজে নিতে হবে।
চপটাকে তেলে দেওয়ার সময় খুব সাবধানে দেখে দেবেন, নাহলে কিন্তু তেলের মধ্যে হাতটা ডুবে যেতে পারে। অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আর এই যে এখানে ছোটো চপটা দেখছেন, এটা কিন্তু আমার ছোট্ট মেয়েটার জন্য, ওর জন্য আমি এখানে একটা সাদা বানিয়েছি, এটা কিন্তু আমি আপনাদের দেখাইনি। চলুন তাহলে খুব ভালোভাবে চপগুলো ভেজে নেওয়া যাক। দেখুন এখানে কিন্তু চপগুলো আমার খুব ভালোভাবে লালও হয়ে গেছে। এবার আমি এখানে চপগুলোকে তুলে নিচ্ছি। chop তাহলে একদম আমাদের রেডি। চলুন তাহলে গরম গরম পরিবেশন করা যাক। চায়ের সঙ্গে কিংবা মুড়ির সাথে chop কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও কিন্তু এইভাবে chop বানিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের প্রশংসাই করবে। চলুন এবার দেখিয়ে দিই চপটা কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আপনারা আশা করি বুঝতেই পারছেন। আর ওপর থেকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।